সে নারী হচ্ছে ভাগ্যবতী। স্পষ্ট রূপে মুসলমান ভাইয়েরা শুনে রাখি, আমরা কন্যা সন্তান হলে দিলের মধ্যে ধাক ধাক করে উঠে যে আমরা কন্যা সন্তানকে কি করে মানুষ করব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন বারাকাতিল মারআতি, ওই নারী ভাগ্য ভাগ্যবতী, ইবতিকারুহা বিল উনসা, যার প্রথম সন্তান মেয়ে হয়। বলুন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে কোরআনুল কারীমের ওই আয়াতকে তেলাওয়াত করেছেন, ক্বালা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করেন। এই আয়াতের মধ্যেও ইনাসা শব্দ প্রথম ব্যবহার করা হয়েছে, নারীদের কথা প্রথম ব্যবহার করা হয়েছে। অন্য এক হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইউহিব্বু আহাব্বাল বানাতি বানাতি সাবিরিল মুহতাসিবি। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কন্যা সন্তানের পিতাকে ভালোবাসেন যে সওয়াবের আশায় কন্যা সন্তানকে নিয়ে সবর ধারণ করে। আমরা আমাদের কন্যা সন্তান হওয়ার কারণে নিজেকে দুঃখিত প্রকাশ করব না তো? আমি নারীদেরকেও বলতেছি, আমাদের মা বোনদেরকেও বলতেছি, আপনাদেরকেই এই ইসলাম মর্যাদা দিয়েছে। আজকে আপনাদের এমন একটা যুগ এসেছিল যে যুগে আপনাদের বেঁচে থাকা পর্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছিল, সে যুগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে এই মর্যাদা, এই অধিকার দিয়েছেন। আর আপনারা যদি নিজের আত্মসম্ভ্রমকে যদি হেফাজত করতে না পারেন, আপনারা যদি পর্দা পশিদায় চলতে না পারেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে ভয়াবহ এবং কঠিন শাস্তির কথা ঘোষণা করে দিয়েছেন। যেরকম আপনাদেরকে ইসলাম আপনাদেরকে এত সম্মান দিয়েছে, ইসলাম এই মাতৃত্বের সম্মান মর্যাদাকে বজায় রাখার জন্য ইসলামের মধ্যে পর্দার হুকুমকে জারি করেছেন। আজকে এই পর্দা পর্দা আজকে হিন্দুস্তানের বুকে সাংবিধানিক লেভেলে হিজাবের উপরে কানুন জারি হয়ে যাচ্ছে যে মুসলিম মেয়েরা হিজাব পরতে পারবে না। আপনারা কি জানেন যে হিজাবের কত মর্যাদা? নারীদের ক্ষেত্রে যতগুলো কোরআনের আয়াতের মাধ্যমে বিধান জারি হয়েছে আল্লাহর পক্ষ থেকে, তার মধ্য থেকে সব থেকে বেশি আয়াতের মাধ্যমে গুরুত্ব দেওয়া হয়েছে নারীদেরকে শুধু পর্দার কারণে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি করে নারীদেরকে পর্দার ব্যাপারে তিনি অনেকগুলো আয়াত একত্রিত করেছেন। ষাটটা আয়াত এরকম অন্য কোনো নারীদের হুকুমের বিষয়ে, হুকমে শরিয়ার বিষয়ে অন্য কোনো আয়াত আল্লাহ তাবারক তাআলা এতটা নাজিল করেননি। সবগুলো একটা বা দুইটা তিনটা এর মধ্যে সমাপ্ত করে দিয়েছেন। কিন্তু পর্দা এমন একটি জিনিস, সেটা হচ্ছে এই পর্দাকে বজায় রাখার জন্য আল্লাহ তাবারক তাআলা ধারাবাহিকভাবে ষাটটি আয়াতকে নাজিল করে দিলেন। বিশ্বনবী আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্বনবীর স্ত্রীদেরকে সমাধান করে বলেছেন, ইয়া নিসা আন-নবী, হে নবীর স্ত্রীগণ, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা অন্য স্ত্রীদের মতো অন্য নারীদের মতো নও। ইনিত্তাকাইতুন্না, যদি তোমরা আল্লাহকে ভয় করো। নারীদের ব্যাপারে এখানে আল্লাহ তাবারক তাআলা একটা বিধান জারি করেছেন। আমরা যখন পুরুষদের সামনে কথা বলি তখন খুব কলকৌশল ভাবে কথা বলি, আমরা এমন আকৃষ্ট হয়ে কথা বলি। ফালা তাখযানা বিল কওল, আল্লাহ তাবারক তাআলা বলছে তোমরা নরম সুরে কথা বলো না পুরুষদের সামনে, পর পুরুষের সামনে। হিজাব তো করতেই হবে। প্রিয় ভাই সব, হিজাব করার জন্য অনেকগুলো বিষয় আসছে, তবে আমি সংক্ষিপ্ত করে একটা উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি, কারণ সময় খুবই সংকীর্ণ। সম্মানীয় মা বোনদের ক্ষেত্রে বলতেছি, আমরা প্রত্যেকে জানি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সন্তান হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জেনার দিকে সম্বোধন করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, কিয়ামতের দিনে আমার বেটি মা ফাতিমা সমস্ত জান্নাতি নারীদের সর্দার হবে। তাকে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন বেটিকে তিনি তিনি কিভাবে নিজের আত্মসম্ভ্রম, নিজের মান মর্যাদাকে বজায় রেখেছিলেন। তিনি মৃত্যুর শয্যাশায়ী অবস্থায় তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করতেছেন যে হে আমার প্রাণের স্বামী।